Jamsetji Tata এই লেকটা তৈরি করেছিল এই পুরো জামশেদপুর শহরে জল সরবরাহ করার জন্য। এই সমস্ত জায়গা কেউ দেখায়নি, এত বাজে রাস্তা। এই হচ্ছে সুন্দর চান্ডিল ড্যাম, আর নিচ দিয়ে সুবর্ণরেখা নদী তার নিজস্ব গতিতে প্রবাহমান।
দশ দিক থেকে দশটা ধারা নেমে আসে বলে নাম হচ্ছে দশম।
উনিশে আগস্ট দু হাজার পঁচিশ, আর আজকে আবার একটা নতুন বাইক রাইডের আমি যেতে চলেছি। আর আজকে যাব হচ্ছে কলকাতা থেকে জলপ্রপাতের শহর রাঁচির উদ্দেশ্যে। এখন সময় হয়েছে ওই পৌনে তিনটে মতো রাত্রির। আর আমি এখান থেকে যাবো হচ্ছে অঙ্কুরহাটি। অঙ্কুরহাটিতে আরেকজন আসবে, ওকে সাথে নিয়ে যাবো হচ্ছে রাঁচির উদ্দেশ্যে। চলুন তাহলে, এখন কথা বেশি বলছি না, একদম মোটো ভ্লগিং সেট আপে আপনার সাথে কথা হচ্ছে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। সময় হয়েছে এখন দুটো বাহান্ন, পৌনে তিনটে মানে তিনটে বাজতে যায়। আর আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে কলকাতা থেকে রাঁচির উদ্দেশ্যে। ব্যাস, বৃষ্টি নেমে গেল তার মধ্যে আবার, যাত্রার শুরুতেই বৃষ্টি, আর কি বলবো। চলুন একটু এগিয়ে দাঁড়িয়ে যাই। ফাইনালি একটা বৃষ্টির পর বেরোতে পারলাম। এখন সাড়ে তিনটে বাজে, অলরেডি আড়াইটে বেরোনোর কথা ছিল, প্রায় এক ঘন্টা মতো লেটে আমি রান করছি। যাই হোক, এখন আমরা ক্রস করছি হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ। আর যেহেতু এখন মানে ভোর রাত, সেহেতু সাঁতরাগাছি ব্রিজ কিন্তু ফাঁকাই আছে। আর আজকে আমাদের রুট ম্যাপটা হচ্ছে এখান থেকে একদম এনএইচ সিক্সটিন ধরবো, ধরে আমরা কোলাঘাট, খড়গপুর, বহরাগোড়া হয়ে টাটানগর মানে জামশেদপুর হয়ে আমরা রাঁচি যাব। আর তার মধ্যিখানে দেখবো আমরা হচ্ছে জামশেদপুরের ডিমনা লেক আর চান্ডিল ড্যাম, এই দুটো দেখার পরে আমরা পৌঁছবো হচ্ছে রাঁচি। আর এই ট্রিপে কিন্তু আমি একা যাচ্ছি না, এই ট্রিপে আমার সাথে যাচ্ছে রাজীব। রাজীবকে আপনারা দেখেছেন যে ওই আমরা যখন আমরা যখন ওই বাগদা বিচে গেছিলাম তখন রাজীব আমার সাথে কিন্তু গেছিলো। আর এই ট্রিপে অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু ফাইনালি যত মানে ট্রিপের দিন যত এগিয়ে এসছে তত কিন্তু মানে যারা মানে রাইডার ছিল তারা কিন্তু ক্যান্সেল করেছে। এখন আমরা ক্রস করছি হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ। আর আপনারা এখন যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটা হচ্ছে নতুন নেওয়া আমার D J I Osmo Action five Pro. আপনারা রিলসে নিশ্চয়ই দেখেছেন, আমি একটা রিলস ছেড়েছিলাম।
তো দেখা যাক এই ক্যামেরার কোয়ালিটি কীরকম, আর আমি যে ভ্লগিং করছি তার জন্য কোয়ালিটির কোনো হেরফের হচ্ছে কি না।
আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে অঙ্কুরহাটির মোড়ে। এই হচ্ছে বাইক, বাইকের লাগেজ একদম পুরো ফুল সেট আপ হয়ে গেছে। এই যে রাজীব এখানে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে।
একটু জোরে।
বললাম খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন সময় হয়েছে সকাল চারটে দশ। আমরা আমাদের জার্নি শুরু করছি একদম অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে। আর এখান থেকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে জামশেদপুরের ডিমনা লেক। আর ডিমনা লেকের ডিস্টেন্স হচ্ছে এখান থেকে প্রায় ওই দুশো পঁয়ষট্টি কিলোমিটার মতো। সময় লাগতে পারে সাড়ে পাঁচ ঘন্টা। চলুন রাস্তায় কোথায় দাঁড়াবো, কি করছি, সমস্ত কিছু আপডেট দিতে থাকবো।
চলো, সময় হয়েছে সকাল চারটে দশ। আমরা ফাইনালি অঙ্কুরহাটি থেকে রওনা দিয়ে দিয়েছি দুর্গা দুর্গা করে। আর ফার্স্ট স্টপ কথা হলো মানে দেবো হচ্ছে খড়গপুরে। যাই হোক, আজকে আমরা পুরো কন্টিনিউ করবো হচ্ছে একদম পুরো এনএইচ সিক্সটিনের ওপর দিয়ে। আর এখান থেকে একদম যাব হচ্ছে ডাইরেক্ট খড়গপুর দিয়ে লোধাশুলি জঙ্গল পার করে বহরাগোড়া, দেন বহরাগোড়া থেকে আমরা যাব হচ্ছে টুয়ার্ডস জামশেদপুরের দিকে। চলুন তাহলে, এখন তো রাত্রিবেলা কিছু দেখানোর নেই, সামনে কিছুটা বাদে আসবে হচ্ছে আমাদের যাত্রাপথের যে first toll plaza, Dhulagarh toll plaza. পৌঁছে গেছি আজকে আমাদের যাত্রাপথের প্রথম toll plaza, Dhulagarh toll plaza. চলুন এখানে বেরিয়ে যাই, লরির খুব জ্যাম এখানে। সকাল চারটে সাতচল্লিশ, আর মোটামুটি আমরা কোলাঘাট এসে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন বাঁদিকে যে দোকানগুলো, এগুলো দেখলেই বোঝা যায় যে আমরা অলরেডি কোলাঘাট এন্ট্রি মানে করে গেছি। আর এরপরে আসবে হচ্ছে কোলাঘাট ব্রিজ, রূপনারায়ণ নদের উপরে। আর এইখানে যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে new Ghosh hotel and restaurant. Finally আমরা উঠে গেছি কোলাঘাট ব্রিজে। আর ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর সেই পুরী যাওয়ার কথা মনে পড়ে গেল, এরকম বেশ অন্ধকার অন্ধকারে আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করেছিলাম পুরী যাওয়ার সময়। ক্রস করছি কোলাঘাট, আর এদিকে হচ্ছে শেরে পাঞ্জাব হোটেল, এদিকে আরও অনেকগুলো হোটেল কিন্তু সারি সারি আছে।
এই ক্রসিং থেকে বাঁদিকে চলে গেলে হচ্ছে দীঘা মন্দারমণি, আর আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে টুয়ার্ডস খড়গপুরের দিকে। সময় হচ্ছে এখন সকাল পাঁচটা সতেরো, আর আমরা পৌঁছে গেছি আজকে আমাদের যাত্রাপথের second toll plaza Debra toll প্লাজাতে। আর এরই সাথে সাথে কিন্তু সকাল হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে এই যে একটা রাত থেকে যে সকালের ট্রানজিশান, এটা কিন্তু দেখার মতো। আর এখান থেকে খড়গপুর বাকি আর মোটামুটি ওই সতেরো থেকে আঠেরো কিলোমিটার মতো। একবারে খড়গপুর চৌরঙ্গির সামনে গিয়েই আমরা স্টপেজটা দেবো। এই খড়গপুর ঢোকার আগে যে সাত আট কিলোমিটারের যে একটা লম্বা স্ট্রেচ আছে না, এই স্ট্রেচটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এই এনএইচ সিক্সটিনের। অসাধারণ সুন্দর, একদম সোজা রাস্তা, দারুণ সুন্দর, চওড়া, চারদিকে সিনিক বিউটি এত সুন্দর, চারিদিকে গাছপালা, সুন্দর ডিভাইডার, দারুণ সুন্দর রাস্তাটা। এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে মেদিনীপুরের দিকে, আর এই জায়গাটার নাম হচ্ছে জকপুর। আর এখান দিয়ে কিন্তু চেন্নাই আর মুম্বাই রোড দুটো ভাগ হয়ে যাবে। এই সোজা রাস্তা চলে গেল উড়িষ্যার দিকে, বালাসোর ভুবনেশ্বর হয়ে, আর আমরা বাঁদিকে ঢুকবো মুম্বাই রোডের দিকে। এই রাস্তাটা একদম সোজা বহড়াগোড়া চলে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, এই টানটা ব্যাপক। আর এদিকে দেখুন মাঠ ঘাট সুন্দর, একবারে পরিষ্কার, দারুণ সুন্দর লাগছে সকালটা। মাইল ফলক বলছে এখান থেকে বহরাগোড়া একাত্তর, নাগপুর এক হাজার, আর এটা কি লেখা আছে সম্বলপুর চারশো ছেচল্লিশ। সময় সকাল সাড়ে পাঁচটা, পৌঁছে গেছি হচ্ছে খড়গপুর চৌরঙ্গি। আমরা মোটামুটি অঙ্কুরহাটি থেকে ওই এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে ননস্টপ এসেছি খড়গপুর। এটা হচ্ছে চৌরঙ্গিটা, এই বাঁদিকের রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে খড়গপুর টাউন, আর এদিকের রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে মেদিনীপুর হয়ে বাঁকুড়ার দিকে। আর আমরা যাব হচ্ছে সোজা ওই দিকে টুয়ার্ডস বহরাগোড়া ভায়া লোধাশুলি।
সময় হচ্ছে এখন সকাল পাঁচটা তেতাল্লিশ, ওই পঁয়তাল্লিশ, পৌনে ছটার মতো বাজে। বাড়ি থেকে মোটামুটি একশো তেরো কিলোমিটারের জার্নি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এসে দাঁড়িয়ে আছি হচ্ছে চৌরঙ্গি থেকে মোটামুটি পাঁচ ছ কিলোমিটার আরও এগিয়ে গেছি, মানে লোধাশুলির দিকে। একটা দোকানে দাঁড়িয়েছি, এরকম একটা দোকানে। এখানে দাঁড়িয়ে এখন একটু চাটা খাবো, খেয়ে গাড়িটা একটু রেস্ট হোক। কেননা নন স্টপ প্রায় একশো তেরো কিলোমিটার চলেছে গাড়িটা। এরপরে আমি চালাবো না, এরপর চালাবে রাজীব। এই যে রাজীব এখানে দাঁড়িয়ে, ও এখন এনার্জাইজড হয়ে যাচ্ছে কিছুক্ষণের জন্য। তারপরে ও চালাবে আপ টু বহরাগড়া পর্যন্ত, তারপরে আমি আবার হাল ধরবো। দোকান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে একটা চা, দাম জানি না, দশ টাকা করেই হয়তো হবে।
বাহ, চাটা ভালো বানিয়েছে, মিষ্টি মিষ্টি, একটু মিষ্টিটা একটু বেশি আছে, কিন্তু চাটা খেতে ভালো। বলো কেমন লাগছে তোমার চাটা?
অসাধারণ লাগছে,
আর আমাদের আজ এতক্ষণ যে জার্নি করলে তুমি, তো মানে কেমন লাগছিল?
সেরা। মানে অনেকটা কভার করে চলে এসেছি অলরেডি আমরা। আর বেশিটা রাস্তা, মানে বেশি রাস্তা নয়, এরপরে আর একটু গিয়ে একটু।
সময় হয়েছে এখন ছটা তেরো, আর আমরা আমাদের গাড়ি স্টার্ট দিলাম হচ্ছে খড়গপুর থেকে। আর এবারে আমি পিলিয়ানে আর রাজীব রাইডটা করছে। আর এখান থেকে পরবর্তী আমরা হল দেবো হচ্ছে বহরাগোড়া। বহরাগোড়ার ডিস্টেন্স এই খড়গপুরে যেখানে দাঁড়িয়েছিলাম এখান থেকে হচ্ছে সিক্সটি ফোর কিলোমিটার। সময় লাগতে পারে এক ঘন্টা কুড়ি মিনিট।
हुई देर ना चले आ घर आ, थोड़ी देर आ चले आ। भटके दिल मेरा दर बदर क्यों, भटके दिल मेरा आ, भटके दिल मेरा दर बदर।
সময় হচ্ছে সকাল সাড়ে ছটা, পৌঁছে গেছি আজকে আমাদের তিন নম্বর টোল প্লাজা। এটা মনে হচ্ছে কলাইকুণ্ডা টোল প্লাজা। এই ক্রস করছি আমরা কলাইকুণ্ডা টোল প্লাজা। এটা আমরা ক্রস করছি হচ্ছে লোধাশুলি। আর এই যে নিচের যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে ডান দিকে গেলেই হচ্ছে ঝাড়গ্রাম, আর আমরা স্ট্রেট চলে যাচ্ছি হচ্ছে বহরাগোড়ার দিকে। সময় হয়েছে এখন সকাল সাতটা এগারো, আর আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে বহরাগোড়া। আর এটা হচ্ছে ঝাড়খণ্ডে। এই বহরাগোড়া দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে হচ্ছে কি মুম্বাই রোডের দিকে, মানে মুম্বাইয়ের দিকে, আর একটা যাচ্ছে হচ্ছে জামশেদপুরের দিকে। এদিক দিয়ে এলাম এনএইচ ফর্টি নাইন ধরে, দিয়ে এনএইচ ফর্টি নাইন হচ্ছে এইটা, এই নিচ দিয়ে চলে গেলে এটা হচ্ছে মুম্বাই রোড। এদিক দিয়ে গেলে কেওনঝড় যাওয়া যায়। আর আমরা এই ফ্লাইওভারের উপর দিয়ে উঠে চলে যাবো হচ্ছে জামশেদপুরের দিকে। আর এইটা হচ্ছে এনএইচ এইটিন।
সময় হচ্ছে এখন সকাল সাতটা একচল্লিশ, আর আমরা একটা ধাবাতে এসে দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। সেই বহরাগোড়া থেকে খাবার খুঁজছিলাম, শেষে অনেকটা চলে এসেছি ঘাটশিলার, এখান থেকে তিরিশ কিলোমিটার বাকি। এই জায়গাটার নাম হচ্ছে পিঠাজুরি, সেটা জানলাম। আর এখানে অর্ডার দিয়েছি হচ্ছে পরোটা, তো কিরম পরোটা আসুক অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ধাবাটার নাম হচ্ছে সোনু সিং ধাবা। চলে এসছে ব্রেকফাস্ট। এখানে এরকম একটা পরোটা আছে যেটাকে দুটো ভাগ করে দিয়েছে, এরকম একটা তরকার মতো একটা মিক্সড সবজি আছে, দুটো পেঁয়াজ দিয়েছে আর একটা আচার।
সবজিটা কিন্তু বেশ ভালো খেতে। I think এটা তরকা।
সময় হয়েছে সকাল নটা দশ। ছাড়লাম হচ্ছে এই ধাবাটা থেকে। এই ধাবাটায় বেশ এক ঘন্টা মতো সময় কাটিয়ে দিলাম। ধাবার খাওয়া দাওয়া কিন্তু দারুণ ছিল। টোটাল বিল হয়েছে একশো নব্বই টাকা। রাজীব চা খেয়েছে, আমি খাইনি। আর এ আলুর পরোটাগুলো কিন্তু বেশ ভালো ছিল, সুন্দর। আর এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ডিমনা লেকের ডিস্টেন্স হচ্ছে তিয়াত্তর কিলোমিটার, সময় লাগতে পারে দেড় ঘন্টা। আর এখানে বেশ সুন্দর খাটিয়া ছিল, ওই খাটিয়া পেয়েই একটু হালকা পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম। এখন বেশ এনার্জাইজ লাগছে, বেশ দারুণ সুন্দর লাগছে এবারে। তো চলুন রাস্তার ভিউ এনজয় করুন। চলে এসেছি আজকের দিনের চার নম্বর টোল প্লাজা। এই জায়গাটা আমরা ক্রস করছি, এটা হচ্ছে ধলভূমগড়। আর এখান থেকে আমাদের ঘাটশিলা হচ্ছে মাত্র আর ওই পনেরো থেকে ষোলো কিলোমিটার মতো। মানে আমরা এবার ঢুকবো হচ্ছে ঘাটশিলা। আর এই পাশে যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাওড়া মুম্বাই মেন লাইন। এইটাই হচ্ছে ঘাটশিলা হয়ে টাটানগরের দিকে যাচ্ছে। সময় হয়েছে সকাল সাড়ে নটা, আর আমরা ক্রস করছি হচ্ছে ঘাটশিলা। আর যেখানে আমরা পরোটা খেয়েছি ওখান থেকে মোটামুটি আধ ঘন্টা মতো জার্নি করে ফেলেছি। আর এখান থেকে জামশেদপুর আরও ওই পঞ্চান্ন কিলোমিটার মতো, পঞ্চান্ন নয় তিপ্পান্ন কিলোমিটার মতো, সময় লাগতে পারে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট। আমরা এখন আছি হচ্ছে ঘাটশিলার ওপরে। ওই দিকে দূরে দেখা যাচ্ছে হচ্ছে ঘাটশিলা স্টেশন। আর এইখানে নতুন একটা রিসর্ট হয়েছে, কি রিসর্টটার নাম আমার ঠিক মনে নেই, তবে রিসর্টটা নতুন হচ্ছে, দারুণ সুন্দর, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এরকম একটা ব্রিজের ওপর আমরা দাঁড়িয়ে আছি, আর ওই দিকে পুরো দলমা পাহাড়ের যে হিল রেঞ্জ সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। ক্রস করছি আজকের যাত্রাপথের পাঁচ নম্বর টোলগেট। টোলগেটের কী নাম? পুত্রু, পুত্রু টোল প্লাজা।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़।
সময় হয়েছে সকাল দশটা সতেরো, আর ফাইনালি আমরা এন্ট্রি করেছি হচ্ছে জামশেদপুর বা টাটানগর। আর এই যে সামনে যে চকটা আছে এটাকে বলা হচ্ছে ম্যাঙ্গো চক বা ডিমনা চক। এই চক থেকে আমরা ডান দিকে ঢুকে যাব ডিমনা লেকের দিকে। আর ডিমনা লেক এখান থেকে মোটামুটি ওই থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার গুগলে দেখাচ্ছে। চলুন এখান দিয়ে এবারে ডান দিকে ঘুরতে হবে। আর এইদিকে চলে যাচ্ছে হচ্ছে জামশেদপুর শহর, জামশেদপুর স্টেশন বা টাটানগর স্টেশন। আর আমরা এই যে ঘুরে গেলাম, আর এই সোজা রাস্তা দিয়ে চলে গেলে যাবে হচ্ছে রাঁচি। আঙ্কেল ডিমনা লেক সিধে না? এখানে একটা চক আছে লেখা Dimna lake house, Dimna dam, Dimna dam water management আর ডিমনা হাউস। কোন দিকে যাবো রে?
ডিমনা ড্যাম তো এদিকেই লেখা, এদিকেও আছে।
ডিমনা ড্যাম তো এদিকে আছে, এদিকেও আছে, এদিক দিয়েও যাওয়া যায় বুঝলি। এই দিয়ে গেলে ওটা ঘোরা হবে, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে।
হুম। সময় হয়েছে এখন সকাল দশটা তিপ্পান্ন, আর পৌঁছে গেছি হচ্ছে জামশেদপুরের বিখ্যাত ডিমনা লেকে। আর এত সুন্দর ওয়েদার, আর এই জার্নিটা করে আসার পর এতটা রিফ্রেশ লাগছে না, এই ডিমনা লেকে এসে গাটা পুরো মানে জুড়িয়ে যাচ্ছে প্রাণটা। দারুণ সুন্দর, আপনারা এনজয় করুন এই ডিমনা লেক। এই ডিমনা লেক হচ্ছে ঝাড়খণ্ডের সবচেয়ে বড় লেক। আর এই ডিমনা লেক কিন্তু পুরোটা আর্টিফিশিয়াল একটা লেক, মানে জামশেদজি টাটা এই লেকটা তৈরি করেছিল এই পুরো জামশেদপুর শহরে জল সরবরাহ করার জন্য। ডিমনা লেক ছাড়া আপনারা এখানে দেখতে পারেন হচ্ছে ডিমনা ড্যাম। ডিমনা ড্যাম আমরা যাচ্ছি না, আমরা এইখানটা হয়ে গেলে এটার পর যাবো হচ্ছে চান্ডিল ড্যাম দেখতে। আচ্ছা রাজীব, তুই যে এতটা এলি, কেউ কেমন লাগলো জার্নি করে বল?
জার্নি ভালোই লেগেছে, কিন্তু ওই শুধু কিছুটা রাস্তা একটুখানি মাঝে কনজেস্টেড, রাস্তা একটুখানি খারাপ, ওইটুকুনি ডাইভারশন ছিল, বাকি রাস্তা খুব সুন্দর একদম।
একটু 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 ডাইভারশন ছিল, বাট
সব
যারা আসবে ধর বাইক বাই বাইক, তাদেরকে কি বলতে চাস?
সব থেকে বেস্ট হবে মিড নাইটে বেরিয়ে একদম এখানে যতটা পারো একদম ইয়ার্লি মর্নিংয়ে এন্ট্রি করলে সব থেকে বেস্ট, এটাই।
অলরাইট, সময় হয়েছে সকাল এগারোটা কুড়ি। আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে ডিমনা লেক থেকে। পরবর্তী গন্তব্য ঝাড়খণ্ডের চান্ডিল ড্যাম। আর এই ডিমনা লেক থেকে চান্ডিল ড্যামের ডিস্টেন্স হচ্ছে থার্টি ফাইভ কিলোমিটার, সময় লাগতে পারে বাহান্ন মিনিট।
এখন আমরা পাস করছি হচ্ছে দলমা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ঠিক ওপর থেকে। এই নিচে এই যে দেখতে পাচ্ছেন এরকম গার্ড দেওয়া আছে, এই তলাটায় আছে হচ্ছে এলিফ্যান্ট করিডোর, মানে এখানে পশু পাখি সব কিন্তু আছে, আর মানুষরা উপর দিয়ে যাতায়াত করে। এরকম জিনিস কিন্তু দেখবেন হরিদ্বার থেকে ঋষিকেশ যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন। সময় হয়েছে বেলা বারোটা দশ, আর এবার আমরা ঢুকবো হচ্ছে চান্ডিল ড্যাম। আর ঠিক আর ঠিক তার আগে একটা, ওরে বাবা রে, আর ঠিক তার আগেই একটা toll tax. Welcome to Ranchi Tata section of N H thirty three. এটা হচ্ছে আজকে আমাদের যাত্রাপথের ছ নম্বর টোল প্লাজা। ইউটিউবে এত ভিডিও দেখেছি এই রাঁচি যাওয়ার জন্য, কলকাতা থেকে রাঁচি বাইক ট্রিপ, কিন্তু এই সমস্ত জায়গা কেউ দেখায়নি। এত বাজে রাস্তা, কি বলবো, মানে অখাদ্য রাস্তা। জামশেদপুরের পর থেকে রাস্তা যেন একবারে কি আর বলবো, খানা খন্দে একবারে ভর্তি একবারে রাস্তা। এই রাস্তা চলে যাচ্ছে হচ্ছে সোজা রাঁচির দিকে, আর এদিকে ডান দিকে বেঁকে যাবেন, দেখুন এখানে লেখা আছে Chandil dam Subarnarekha multipurpose project. তো আমরা কিন্তু এদিকেই যাব। এখান থেকে চান্ডিল ড্যাম হচ্ছে আর তিন কিলোমিটার। চান্ডিল ড্যাম না, ওই চান্ডিল ড্যামের সামনে যে ব্রিজটা আছে, যেটা ভিউ পয়েন্ট, তো সেইটাই দেখতে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি যে চান্ডিল ড্যামের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে, এই দেখুন। আর এই সামনের যে নদীটা আছে সেটা হচ্ছে সুবর্ণরেখা নদী। এই নেমে গেলাম, এটাই হচ্ছে চান্ডিল ড্যাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাত্র এক মাত্র একটা লক গেটের জল ভালোভাবে ছাড়া আছে। এই হচ্ছে চান্ডিল ড্যাম, আর তার নিচ দিয়ে সুবর্ণরেখা নদী নিজের গতিতে প্রবাহমান। দারুণ সুন্দর লাগছে চান্ডিল ড্যাম। আপনারা এখানে এসে ফটোগ্রাফি করতে পারেন। আর এখান থেকে আমরা এবার চলে যাবো হচ্ছে দশম ফলসের দিকে। আর এখান থেকে আমাদের দশম ফলসের ডিস্টেন্স হচ্ছে আটাত্তর কিলোমিটার। সময় লাগতে পারে হচ্ছে এক ঘন্টা আঠাশ মিনিট, দেড় ঘন্টা মতো লাগবে। গাড়িতে একটু পেট্রোল ভরিয়ে নিই। চান্ডিল ড্যাম থেকে কিছুটা এগিয়ে একটা পেট্রোল পাম্প পেলাম, ভারত পেট্রোলিয়ামের, তো এখান থেকে ফুল ট্যাঙ্ক করিয়ে নিই। এখানে কত চলছে পেট্রোল? এখানে পেট্রোল চলছে আটানব্বই পয়েন্ট জিরো পাঁচ। ফুল কর দিজিয়ে। হ্যাঁ হুম।
এখন আমরা চলে এসেছি হচ্ছে দশম ফলসে যাওয়ার রাস্তায়, আর সময় হচ্ছে এখন দুটো একুশ। এই এই রাস্তাটা ঢোক, এই রাস্তাটা সোজা চলে গেল হচ্ছে রাঁচির দিকে, আর আমরা এই রোডটা নিয়ে নিলাম দশম ফলসের দিকে। দশম ফলস এখান থেকে আর দশ কিলোমিটার। এই রাস্তাটা কিন্তু খুব সরু রাস্তা, আমি একবার এসেছিলাম এর আগে। তো চলুন আপনারা এনজয় করতে থাকুন। দশম ফলস যাওয়ার রাস্তাটা খানিকটা এরকম, একদম সুন্দর গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়, একদম সরু গ্রাম্য রাস্তা। দশম ফলস যাওয়ার পথে এত মেঘ করেছে আর বৃষ্টি নামবে নামবে, মানে ঘোর ঘন ঘটা যাকে বলে। তো সেই জন্য দাঁড়িয়ে গেছি একটা ছোট্ট একটা গ্রামের বাড়ির সামনে। এই যে এইখানে গাড়িটাকে পার্ক করেছি, রাজীব দাঁড়িয়ে আছে। এরকম একটা ছোট্ট গ্রামের বাড়ির সামনে আমরা দাঁড়িয়েছি কিছুক্ষণের জন্য। আর আকাশটা দেখুন একদম পুরো মেঘে ছেয়ে গেছে, আর ওয়েদার দারুণ সুন্দর, মানে কোনো কথা হবে না, ওয়েদার পুরো একেবারে চুমু। সময় হয়েছে এখন দুটো ছাপ্পান্ন। ফাইনালি এসে পৌঁছেছি ঝাড়খণ্ড তথা রাঁচির অন্যতম বিখ্যাত জলপ্রপাত দশম জলপ্রপাতে। আর এই দশম জলপ্রপাতে এসে আগে জলপ্রপাতও দেখতে যাব, তার আগে খাওয়া দাওয়া করতে হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ বেরিয়েছি, কিছু খাওয়া হয়নি, সেই ঘাটশিলায় ব্রেকফাস্ট করেছিলাম, না খেলে আর চলতে পারছি না। দশম ফলসে ঢোকার ঠিক আগে দেখবেন এখানে একটা এরকম পার্কিং আছে, এই যে গাড়িটা এখানে পার্কিং করেছি, এবং এখানে আপনারা অনেক রকমের খাবারের কিন্তু দোকান টোকান পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে একটা দোকান ছিল জোসেফ হোটেল বলে, এখান থেকে খেলাম হচ্ছে ম্যাগি আর ডিম ভাজা। আর এত বেলা হয়ে গেছে সেহেতু আর ভাত টাত কিছুই ছিল না, তো ম্যাগি আর ডিম ভাজাই খেতে হলো। দুজনের বিল হলো হচ্ছে একশো কুড়ি টাকা। এই ঢুকছি আমরা দশম ফলসের ভিতরে। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর এখানে তিনখানা টোটাল ভিউ পয়েন্ট আছে, এমন এখানে এক সামনে একটা আছে, এর নিচে একটা আছে, তার নিচে আর একটা আছে। তো দেখা যাক ফার্স্ট ভিউ পয়েন্ট থেকে কেমন দেখতে লাগছে দশম ফলস। এটা হচ্ছে দশম ফলসের ফার্স্ট ঝলক।
ওপরে স্টার্টিং পয়েন্টটা থেকে একদম নিচ পর্যন্ত, মানে একদম বেস পর্যন্ত যেতে দুশো কুড়িটা সিঁড়ি পড়ে। তো একদম দুশো কুড়িটা সিঁড়ি ভেঙেই নিচে যাব। এসে গেছি দশম জলপ্রপাতের ঠিক সামনে। আর এই যে দশম জলপ্রপাত আছে সেটা কাঞ্চি নদীর উপর অবস্থিত। আর এই দশম জলপ্রপাতটি একশো চুয়াল্লিশ ফিট উপর থেকে নিচের দিকে ঝরে পড়ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জলপ্রপাতটা, অসাধারণ সুন্দর, মানে মন ভরে যাবে। বলা হয় যে দশ দিক থেকে দশটা ধারা নেমে আসে বলে নাম হচ্ছে দশম, কিন্তু দশটা ধারা আমি এখনও বুঝতে পারছি না। তাই আর জল পুরো ধোঁয়ার মতো উঠছে, আমি এইখানে দাঁড়িয়ে আছি পুরো ভিজে আছি, তার তার মধ্যে নেমেছে এরকম ঝিরিঝিরি বৃষ্টি, ব্যাপক সুন্দর লাগছে। আপনারা কখনো যদি রাঁচি বেড়াতে আসেন তো বর্ষাকালে এই দশম জলপ্রপাত অবশ্যই ভিজিট করবেন। দেখা হয়ে গেল আমাদের দশম জলপ্রপাত। আর এবারে এখান থেকে সোজা বেরোবো, বেরিয়ে চলে যাবো হচ্ছে রাঁচিতে, হোটেল নেবো। সারা দিনের একটা ধকল গেছে আজকে, তো হোটেলে যাই, হোটেলে গিয়ে আপনার সাথে বাকি কথা হচ্ছে।
সময় হচ্ছে এখন সন্ধ্যে ছটা, আর ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে রাঁচিতে। একটা হোটেল নিয়েছি, হোটেল রাজধানী গেস্ট হাউস। আর এটা হচ্ছে রাঁচির যে লালপুর চক আছে ঠিক তার সামনেই। আমি রুমটা আপনাদেরকে দেখাচ্ছি আর ভাড়াগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম তিনশো চার নাম্বার। আর রুম থেকে একটা এরকম সুন্দর শহরের ভিউ পাওয়া যাচ্ছে, দারুণ সুন্দর। এটা একদম তিনতলায়। আর রুমটা খানিকটা এরকম, এটা হচ্ছে ডবল বেড, কিন্তু তিনজন আপনারা এখানে আরামসে শুতে পারেন। এসি আছে, ফ্যান আছে, এদিকে একটা আয়না আছে, ওয়ার্ড্রোব আছে, এখানে একটা টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। আর বাথরুমটা যদি দেখি, বাথরুমের ভেতরে এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট, শাওয়ার আছে, আর এদিকে বেসিন আর আয়না আছে। এই রুমটাই আমাদের পার ডে ভাড়া পড়েছে হচ্ছে এগারোশো টাকা করে, আর এসি নিয়ে খুব সস্তার মধ্যে পেয়েছি লালপুরে। আর এছাড়াও আপনারা রাঁচি স্টেশনের কাছে অনেক রকম রুম পেয়ে যান বাজেটে, আপনারা একবার চেক করে নিতে পারেন। আর আমি এই হোটেলের গুগল লোকেশান ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, একবার চেক করে নিতে পারেন। তাহলে আজকের এই কলকাতা থেকে রাঁচির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লেই ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। Good bye from Ranchi.